করে কথা বলে, মুসলমানদেরকে যারা হিংসা করে, এরা জানে না যে ইসলামের কারণে, ইমানদারের কারণে, জাকিরদের কারণে, আল্লাহওয়ালা মানুষের কারণে তারাই পৃথিবীতে টিকে আছে। যখন আল্লাহওয়ালা মানুষ থাকবে না, যখন জাকির থাকবে না, আল্লাহওয়ালা মানুষ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে ধ্বংস করে দেবেন।
নম্বর সবক হইল আমরা ছয় তসবি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আর ইস্তিগফার এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুরূদ শরীফ আমরা দৈনিক পড়ি মতো ইনশাআল্লাহ কই। তাহলে আজকের ওয়াজ কামিয়াব। ওয়াজ আস্তা রাত যদি শুনইন, ওয়াজ যদি আমরা সারা রাত শুনি, যদি আমল না করি, এটা ওয়াজে ফায়দা দিব নি? ওয়াজে তখন ফায়দা দিব যখন আমরা আমলের মধ্যে আইনব ওয়াজ রে। আর যদি এক কানে শুনি আর এক কান বাড়াই যায় গিয়া, তাহলে ফায়দা হইতো না। ইনশাআল্লাহ আজকের এই মাহফিল থেকে আমরা এক নম্বর ওয়াদা করতাম, আমরা আর নামাজ ছাড়িতাম না, পারমু তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভর, নৈকট্য লাভর সবচেয়ে বড় সুফান হইল, সবচেয়ে বড় সিঁড়ি হইল নামাজ। হোক সুবহানাল্লাহ। নবী জগতে নামাজ হইল মুমিনের লাগি মেরাজ। হোক সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজ গিয়া আল্লাহর লগে সাক্ষাৎ করেছেন, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, ফুলসিরাত দেখছেন, সব কিছু দেখছেন। আর ইমানদার মুসলমানের লাগিন এই নামাজ রে আপনার মেরাজ হয়েছে নবী জগতে সুবহানাল্লাহ। তো নামাজ আমরা পড়ি মতো ইনশাআল্লাহ। এক নম্বর নামাজ আমরা আদায় করব। নামাজ যদি আমরা আদায় না করি তাহলে খাইল কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে ছুটতে পারতাম না। কারণ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন প্রথম বান্দার যে সওয়াল হইব এটা নামাজের বিষয় হইব, বান্দা তুমি নামাজ আদায় করছিলাই কিনা। এই জন্য নামাজের বিষয়ে আমরা সদা সর্বদা সতর্ক থাকা প্রয়োজন আছে, আছে নি না? কো আপনারা আছে না নি? নামাজ আমরা পড়িতাম। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমরা ইহসান করেছেন, আমরা রহম করেছেন, দয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের ঘরে জন্ম দিছেন। দেখো আল্লাহ রাব্বুল কত দয়া, কত মেহেরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমরা উপরে করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আপন চাচা আবু তালিবের ঈমান নসিব হইছে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ইসলাম কবুল হইছে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনার ঈমান নসিব হইছে না। আমার ভাই, আমরা মক্কা শরীফ থেকে কত হাজার হাজার মাইল দূরে, প্রায় 4,500 মাইল দূরে, 4,500 মাইল দূরে তাকে আমরা এই পূর্ব হাতিখালী অঞ্চলের মুসলমান আমরা মুখে মুখে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কোনো আল্লাহর কাছে দরখাস্ত করছি না, কোনো আবেদন করছি না। আবেদন না করা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন আমরারে ইমান নসিব করাইছেন। ইমান একজন মানুষের সবচেয়ে বড় দৌলত, সুবহানাল্লাহ, সবচেয়ে বড় সম্পদ ইমান। লা ইয়াদখুলুনান নার মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। নবীজি ফরমাইন, ওই মানুষ জাহান্নামে যাবে না, ইয়ানি চিরস্থায়ী জাহান্নামে যাইতো না ওই মানুষ যার কলবের মধ্যে, যার সিনার মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকবো, ওই ঈমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিনে তার জান্নাত একদিন দিবা। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালিব এত ভালোবাসতা, নবীজির এত মহব্বত আর ভালোবাসা ছিল, যতদিন মক্কা নগরীতে আবু তালিব ছিলা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চোখ তাকাইয়া কথা হওয়ার মতো ব্যক্তি ছিল না, এমনকি আবু জাহিলও ছিল না, উতবা সাহেবা কেউ ছিল না। যখন আবু তালিব দুনিয়া থেকে এটা ইন্তেকাল করলাম, তখন আপনার তারা সাহস পাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর উপরে নির্যাতন এবং অত্যাচার বাড়াইয়া দিল। নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আপন চাচা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর আব্বাজান আবু তালিব ইমান নসিব হইছে না, আর আমরা এই হাতিখালী অঞ্চলের মধ্যে তাকিয়া আমরা ইমান নসিব হইছে, আমরা কত ভাগ্যবান। শুধু ভাগ্যবান না, আমরা কত মহাভাগ্যবান। আমাদের ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন কত বড় রাখছেন। আমার ভাই, যখন আবু তালিব যখন মরদে মৌতর সময়, ইন্তেকালের সময় হয়ে গেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খবর পাইলাম। খবর পাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তান পাশে গেলাম, পাশে গিয়া বইলা, আপনার এর মধ্যে দেখলাম পাশে বসা আবু জেহেল, উতবা, সাইবা, কাফিরদের সর্দার হর বসা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে জানোইন, যদি আমার চাচা ইমান না আনইন, যদি ইমান না আনে মৃত্যুবরণ করেন, তাহলে জাহান্নামের আগুন তাকিন বাঁচা সম্ভব নয়।
আমার ভাই, যার ইমান আছে, যার নেক আমল, যার ইমান এবং নেক আমল আছে, এরাই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ হোক। সুবহানাল্লাহ। মখলুকাতের মধ্যে এরাই হলো শ্রেষ্ঠ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে,
যারা পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান আনছে, আল্লাহর একাত্মবাদের উপর ঈমান আনছে,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রিসালাতের উপর ঈমান আনছে,
এবং যারা
ওয়া আমিলুস সালিহাত,
যারা নেক আমল করছে দুনিয়ার জমিনের মধ্যে,
নামাজের টাইমে নামাজ আদায় করছে, আল্লাহ ফরমাইন উলাইকা হুম খায়রুল বারিয়া,
এরাই সৃষ্টির মধ্যে সেরা, এরাই সৃষ্টির মধ্যে উত্তম, এরাই সৃষ্টির মধ্যে উৎকৃষ্ট। বলুন সুবহানাল্লাহ। আওয়াজ করে সুবহানাল্লাহ। বুঝা যায় আপনারা সুবহানাল্লাহ, আপনারা বলা যায় উফাস বা খাইছেন না,
আওয়াজ করে সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ কারা? আমরাই শ্রেষ্ঠ। আজ পৃথিবীতে যারা মুসলমানদেরকে টার্গেট করে, মুসলমানদেরকে টার্গেট করে কথা বলে, মুসলমানদেরকে যারা হিংসা করে, এরা জানে না যে ইসলামের কারণে, ইমানদারের কারণে, জাকিরদের কারণে, আল্লাহওয়ালা মানুষের কারণে তারাই পৃথিবীতে টিকে আছে। যখন আল্লাহওয়ালা মানুষ থাকবে না, যখন জাকির থাকবে না, আল্লাহওয়ালা মানুষ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে ধ্বংস করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খার হক দা খায় ঠাকুর সিনে না, বাদর বাজে আপনারা কইবা
খার হক দা খায়। লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততক্ষণ পর্যন্ত এই দুনিয়া ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে এই পৃথিবীতে
একজন ব্যক্তি আল্লাহওয়ালা থাকবে, আল্লাহর জিকির করনেওয়ালা থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনে এই দুনিয়ারে ধ্বংস করবা না। যখন আল্লাহওয়ালা মানুষ থাকতো না,
নামাজ পড়নেওয়ালা মানুষ থাকতো না, জাকির থাকতো না, তখন আল্লাহ রাব্বুল আলামিনে
এই দুনিয়ারে রাখতা না, দুনিয়ার ধ্বংস করে দিবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরার কারণে
পৃথিবীর রূহ
হইল আল্লাহওয়ালা মানুষ, জিকির করে মানুষ। সুবহানাল্লাহ।
আমরার ভিতরে যেরকম রূহ আছে, কুলির রূহ মিন আমরি রব্বি, আর রূহ মিন আমরি রব্বি,
নবী হইয়া দেওয়া আপনি। আর রূহ, রূহ হইল কিতা? মিন আমরি রব্বি, রবের একটা হুকুম, রবের একটা আদেশ হলো। সুবহানাল্লাহ। রূহ দেখা যায়নি,
দেখা যায় না। যখন মানুষের রূহ বাড়ি বেরিয়ে যায়, মানুষের ভিতর থাকিন প্রাণ পাখি যখন চলে যায়,
একজন মানুষ আর তারে মানুষ হওয়া যায় না, তারা কি তখন লাশ কইন।
তার সমস্ত চাওয়া, সমস্ত পাওয়া শেষ নিঃশেষ। হায়াতের দাম দিতাম আমরা, জীবনের দাম দিতাম আমরা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ, ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, যিনি মানুষের হায়াত, মানুষের মউত, মানুষের মরণ, মানুষের জীবনকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, কি জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম, তোমাদের মধ্যে কে আহসানু আমালা, কে ভালো কাজ করে, নেক আমল করে, উত্তম কাজ কে করে, সেটা পরীক্ষার জন্যই আল্লাহ রব্বুল আলামিন হায়াত এবং মৌত দিয়েছেন। মানে হায়াত এবং মৌতের ভিতরে যে জিন্দেগি আছে, বালিগ হওয়ার পর থেকে নিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যে সময় আছে, ওই সময়ে বান্দা ভালো কাজ কতটুকু করে, নেক আমল কতটুকু বালা করতে পারে, এখলাসওয়ালা আমল কতটুকু করতে পারে, এটা যাচাই বাছাইয়ের জন্য মানুষের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, এই পৃথিবীর রূহ হলো ভালো মানুষ, এই পৃথিবীকে গতিদান করতেছি এই জাকিরগুলা, এই আল্লাহওয়ালা মানুষরা, নামাজ পড়নেওয়ালা মানুষরা, আলিম উলামা হলে তারা জানে না, যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে নবীজে ফরমাইন, যদি আল্লাহর কাছে দুনিয়ার দামটা একটা মশার ডানার পরিমাণ হইতো, তাহলে একজন কাফির, একজন মুশরিক রে আল্লাহ রব্বুল আলামিন এক ফোঁটা পানিও খাওয়াইলা না হয়তো। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দাম নাই, আল্লাহ শুধুমাত্র পরীক্ষার লাগে দিছেন। দুনিয়ার হায়াত হইল মহা এককালীন জীবনের শুরুয়াত, সুবহানাল্লাহ, সূচনা। অনন্তকালের জন্য, অনন্তকালের জীবন শুরু হইব ও শুরু হয়ে গেছে, এটা দাপ দাপ আইব। ফইলা আসলাম খানো, আমরা আসলাম রুহ জগতের মধ্যে, খানো আসলাম আলমে আরওয়াহের মধ্যে আমরা ছিলাম। আবার মা বাবার মাধ্যমে আমরা দুনিয়ার জগতের মধ্যে আইছি। আবার দুনিয়ার জগৎ থেকে আমরা আলমে বরজাখে চলে যাব। কবরের জিন্দেগি অদৃশ্য একটা জীবন, এই দুনিয়ার থেকে দেখা যায় না এই জীবনটা। এই জীবনের কিভাবে যায় মানুষে বুঝ পায় না। শুধুমাত্র আমরা খায়াটা দেখি, পচে গেলে শেষ হয়ে যায়, কিন্তু শেষ হয় না। এটা এমন একটা অবস্থা, এটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন কীরকম মানুষের অবস্থা হইব। তো আলমে বরজাখ পরে আলমে আখেরা, মানুষের জীবন শেষ নয়, মানুষের জীবন শুরু হয়েছিল আলমে আরওয়াহ থেকে আলমে আখিরাত গিয়া মানুষের জীবন আপনার শেষ হইব। অনগিয়া আবার আমরা যদি আম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাযিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন, যাদের নেকের পাল্লাটা বাড়ি হয়ে যাবে, যাদের নেকর পাল্লা বাড়ি হইব, যাদের কিয়ামতের দিন যারা নেক আমল বেশি হইব, আমলটা বাড়ি হইব, পাল্লাটা বাড়ি হইব, ফাহুয়া ফি ঈশাতির রাযিয়া, আল্লাহ রব তার জন্য অনন্তকালের জীবন, সুন্দর জীবন, শান্তির জীবন দান করব। সুবহানাল্লাহ। একটু কালিমার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানেন, যদি আমার চাচা যদি ঈমান না আনইন, বেঈমান হইয়া মারা যায়, মুশরিক হইয়া মারা যায়, তাহলে কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা তানে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান আবু তালিবের সামনে গিয়ে বইয়াম জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ডাক দিয়া কইলেন, ইয়া আম্মি, হে আমার চাচা, ও হে আমার চাচা, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। ও আমার চাচা, আপনি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলিমা পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কলিমা পড়ো, আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, এই কলিমা পড়ার কারণে আমি আল্লাহর কাছে আপনার জন্য সাক্ষী দিতে পারবো যে আপনি ঈমান আনা অবস্থায়, ঈমানওয়ালা অবস্থায়, ঈমানদার হিসাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচারে ঈমানের দাওয়াত দিছেন, আগেও দিছেন, কিন্তু আবু তালেবে জানেন আমার ভাতিজা সত্য ধর্ম ইসলাম ধর্মের প্রচারক, তাই জানেন আমার ভাতিজা হলো আল্লাহর নবী। তান ছিল কুফরে এনাদি, তাই জানেন, কিন্তু ঈমান আনছেন না। হেদায়ত দেওয়ার মালিককে আল্লাহ। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লা ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লা। খুতবার মধ্যে পড়েন না আলিম হকলে, আমিও পড়েছি।
যারে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়ত দান করেন তারে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যারে আল্লাহ গুমরা করেন, পথভ্রষ্ট করেন, গুমরা করেন, নষ্ট করেন, তারে কেউ হেদায়ত দিতে পারতো না। হেদায়ত আল্লাহর হাতের মধ্যে, হেদায়ত হারাতো আল্লাহর হাতের মধ্যে। তো যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কালিমার দাওয়াত দিলাম, তাওহীদের দাওয়াত দিলা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো আমার চাচা, সঙ্গে সঙ্গে আবু জাহেল, উতবা, সাহেবা, মানুষ শয়তান, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান, জিন্নাত শয়তান মানুষের ওয়াসওয়াসা দে, কুপ্ররোচনা দে, খারাপ কাজের দিকে মানুষের ডাকে। যখন আবু জাহেল, উতবা, সাহেবা তারা চাচারে গিয়া কইলা, আবু তালিবরে কইলা, তুমি আমাদের নেতা আসলায়, দুনিয়ার মধ্যে আমাদের নেতা ছিলায়, মক্কার মধ্যে কুরাইশদের আপনি নেতা, সম্মানিত ব্যক্তি, আপনি যদি মৃত্যুকালীন সময়ে, মরার সময় যদি বাতিজার ধর্ম নিয়ে যদি মৃত্যুবরণ করো, বাতিজার ধর্ম যদি গ্রহণ করো, আমরার আপন ধর্ম বাপদাদার ধর্ম যদি ছাড়িয়া বাতিজার ধর্ম গ্রহণ করো, তাহলে মানুষে তোমারে কা পুরুষ হইব, তোমারে মানুষে ডরাকুর হইব, কা পুরুষ হইব বলে মরার সময় বেঠায় বাতিজার ধর্ম গ্রহণ করিয়া মারা গেছেন, তোমার অপবাদ দিব, মানুষের গালাগালি করব। যখন আবু জেহেল তার সঙ্গ পাঙ্গরা যখন আবু তালিবরে বুদ্ধি দিল, খুব প্ররোচনা দিল, তো আবু তালিবে কইলা নবীজিরে, ও আমার বাতিজা, তোমার ধর্ম ঠিক আছে, তুমিও ঠিক আছো, সব ঠিক আছে, কিন্তু আমি তোমার ধর্ম কবুল করব না, আমি ইসলাম কবুল করব না, আমি আমার বাপ দাদার ধর্মের উপর মৃত্যুবরণ করলাম। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক চেষ্টা করেছেন, যখন ইসলামের দাওয়াত কবুল করেছেন না, তাওহীদের বাণী আপনার ডিনাই করে দিলাম, অস্বীকার করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহব্বতের চাচা যান নবীজিরে না খাওয়াইয়া খাওয়াইছেন, না ফিন্দিয়া ফিন্দাইছেন, কাফির মুশরিক থেকে বাঁচাইছেন। আমার ভাইরা, যখন ঈমান আনলা না, নবী জানেন যদি ঈমান না আনেন তাহলে জাহান্নামের আগুন ছাড়া বাঁচার কোনো উপায় নাই। তখন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ করে পানি পড়ে। নবী যে ফরমাইন, আমার চাচারে আল্লাহ যদি মাফ করিয়া না দেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর অর্ডার না আসবে, আল্লাহর ওহী না আসবে, আমার চাচারে মাফ করে দেওয়া হইব না, ততক্ষণ পর্যন্ত আমি আমার চাচার দ্বারা থাকি উঠিতাম না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ দিয়ে পানি পড়ের। নবী আলাইহিস সালাতু ওয়াসালামে কইছেন যে আমি আমার চাচারে যদি আল্লাহ মাফ করে না দেন আমি এই জায়গার থেকে উঠিতাম না। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করলা, সূরা তাওবার আয়াত, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। সুবহানাল্লাহ। আল্লাহর আয়াত নাযিল হয়ে গেল, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। সুবহানাল্লাহ। আল্লাহ জানাই দিলাম নবীদের জন্য এবং ইমানদার মুসলমানের জন্য, মুশরিকদের জন্য, বেঈমানদের জন্য, শিরিক করনেওয়ালা মানুষের জন্য এটা শোভনীয় নয়, এটা উচিত না যে তার জন্য দোয়া করবে। নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার চাচারে হেদায়ত দান করো, আমার চাচারে আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে দিও না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে প্রকান্ত আয়াত নাজিল করে জানাই দিলা, ইমানদার এবং নবীদের জন্য এটা শোভনীয় নয়, এটা ভালো নয়, এটা উচিত নয় যে তার জন্য দোয়া করবে, ইস্তেগফার করবে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তাদের নিকটাত্মীয় হয়। এ তারা নবীজির উপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট হয়ে দিয়েছেন, যদিও তারা নিকটাত্মীয় হয়, মানে নবীজির চাচা নাম তাই আবু তালিব কার চাচা? নবীজির চাচা। যদিও একদম নিকটাত্মীয় হয় কারোর, যদি মুশরিক হয়ে যায়, স্পষ্ট ধরা গেছে তিনি মুশরিক, তিনি কাফির, তার জন্য দোয়া করা যাবে না। জন্য মুসলমান আমরা ইমান পাইছি, এটা বড় বড় মূল্যবান দৌলত। যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমূর্ষ হয়ে গেলাম, কষ্ট পাইলাম মনের মধ্যে, তখন আল্লাহ রাব্বুল আলামিনে আর একটা আয়াত নাজিল করলা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সুবহানাল্লাহ। নবীর শানে আরেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নিশ্চয় আপনি যারা পছন্দ করেন, ভালোবাসেন, মায়া করেন, তারে আপনি হেদায়ত দিতে পারতায় না, তারে আপনি সঠিক রাস্তার সন্ধান দিতে পারতায় না। আল্লাহ যারা চাইন, যারা মহব্বত করেন, যারা ভালোবাসেন, যার ইচ্ছা করেন যারে, তারে হেদায়ত দান করেন। সুবহানাল্লাহ।
তাইলে দেখো কুয়া আমরার মর্যাদা কতটুকু, আমরার ইজ্জত কতটুকু। আমরারে আল্লাহ রব্বুল আলামিন ইমানের মতো এত দামি সম্পদ দিছেন, ইমানের মতো দামি সম্পদ দিছেন। আমার আপনার সম্পদ না থাকুক দুনিয়ার, আপনার আমার বাড়ি বালা না থাকুক, বিল্ডিং না থাকুক, বড় বিলাসবহুল গাড়ি না থাকুক, যদি ইমান সঠিক থাকে, ইমানের যদি আমি কদর করিয়া যাইতে পারি, ইমানের মেহনত করে যাইতে পারি, তাহলে আমি কামিয়াব।